আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম নতুন এবং মজাদার একটা ব্লগ। এই ভিডিওটা আপনারা পুরোপুরি শেষ পর্যন্ত না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। আশা করি আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন এবং বিনোদন পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, রোজা ঈদের পরের দিন ঈদ উপলক্ষে ছুটি কাটাচ্ছি সবাই মিলে। এর জন্য সবাই চলে গেলাম এই কি বলে মডার্ন টাউনে। ওই দূরে দেখা যাইতেছে মাওতাইল ময়লার স্তূপ। এই যে আমাগো হিটলার আমাগো ডিরেকশন দিতেছে যে কি কেমনে কোথায় কি উঠবো। তো প্রথম সিদ্ধান্ত নিলাম আমরা সবাই নৌকা উঠবো আর নৌকা চালামো। তা যাই হোক, প্রথমে আমরা উদ্বোধন করলাম, আমরা চারজন উঠা পড়লাম। এই যে পটল কুমারের লেগে আঙ্গো নৌকার দিক ডেবে গেছে গা। তারপরে এই যে নতুন নবদম্পতি, এখন তারা পুরান হয়ে গেছে, যাই হোক। তারপরে এখান থেকে ঘুইরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা চলে গেলাম রামপুরা তেমোহনী, ওই যে ট্রলার ভাড়া করে আমরা একটু ঘুরলাম এক দেড় ঘন্টার মতন। এই বোর্ডে প্রায় ছয় সাতজন বাদে বাকি সবই আমাগো ফ্যামিলি মেম্বার্স। যাই হোক, খুবই ভালো লাগছে। তারপরে আমাগো সিদ্ধান্ত চেঞ্জ হইলো, আমরা আবার ঘুরমু, ফ্যান্টাসি কিংডম যামু। তাই সকাল সকাল বেরোয় গেলাম অ্যান্ড আইসাই পড়লাম। প্রথমে এন্ট্রি নিল আমাগো কাল্লু, তারপর হচ্ছে কাল্লুর মামা সল্টু, আর এই যে আমাগো জিমাইনা মুরগি। তারপরে আসিতেছে আমাগো বাটল the great and তার বাপ পটল কুমার। আর এখন আসিতেছে আমাগো জাতীয় ডিস্টিং ডিস্টিং বাবি। আর এই যে উনি হলো আমাগো ফ্যাট কান্দনি আপা, তার পেছনেই হইলো পেঁয়াজ কাটুনি, আর তারপর হইছে গিয়া পেট পচা অ্যান্ড হইছে ঝগড়া করনি, আর হইলো কাল্লুর বাপ বল্টু, আর এই যে আমাগো ডিজে আপা। অ্যান্ড ফাইনালি আমরা সবাই ফ্যান্টাসি কিংডমে এন্ট্রি নেওয়ার পরে একটু পরিদর্শন করতেছি, একটু আনন্দ ফুর্তি করতেছি। যেহেতু ঈদ উপলক্ষে আসা, অনেক মানুষজন ছিল, তাই প্রথমে আমরা সকাল সকাল রওনা দেওয়ার কারণে একটু তাড়াতাড়ি পৌঁছে যাই। তারপর আর কি সব পোলাপাইন নিয়ে আমরা সবাই রাইডে ওঠা শুরু করি। প্রথমে শুরু করলাম আঙ্গো রোজা রোস্তামনিরে দিয়া। তারপরে এই যে এখানে আমি আর আমার বাগনি আর আঙ্গো সবাই মিললাম বাম্পার কার চালাইতেছে। আমি তো ভাই দুমসে চালাইছি, আমার যে কি ভালো লাগছে। আমার যদি আরো সময় দিত আমি তাহলে মনে সত্যি সত্যি প্রাইভেট কারের মতোই চালাইছি। তারপরে ম্যাজিক কার পর উঠলাম, বাবারে এটা খুবই খাতারনাক ছিল কিন্তু মজাদারও ছিল, ইন্টারেস্টিং বিষয়। যাই হোক, ওদিকে রাইট মাইট ঘুরে আসে সোনার বাংলাদেশ। এখন আমরা চলে যেতেছি ওয়াটার ওয়ার্ল্ডে, যেটা আমাকে মূল টার্গেট ছিল। তখন একটু অনেক গরম ছিল, তো এর জন্য আর কি ওই সময় সুইমিং পুল বা যে গোসল করার যে এরিয়াটা খুবই মানে মজাদার লাগছে। আর এই যে এখন আমরা সবাই এন্ট্রি নিলাম, ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো। আর ওই যে ওই যে দেখেন জিমাইনা মুরগি, কোনো কাজে পাইবেন না, ভালো কাজে, আরে সব পুংডামির মধ্যে আগে পাইবেন। তারপরে সবাই রেডি টেডি হইলাম, হওয়ার মধ্যে এর মধ্যে আমরা সবাই ওয়াটার ওয়ার্ল্ডে এন্ট্রি নেওয়ার পরে সবাই সিদ্ধান্ত নিতাছি যে আসলে কে কোথায় কোন পুলে যামু, কি নামু, কি কারে চুবামু, কি কারে থাবড়ামু, সিদ্ধান্ত নিতাছি। আমরা খুবই এক্সাইটেড আছিলাম সবাই মিল্লা, যেহেতু ফ্যামিলি সবাই একসাথে গেছি। আর এইসব জায়গায় একলা একলা গেলে ভালো লাগে না, গ্রুপ বেঁধে গেলেই ভালো লাগে। তাই প্রথমে চিন্তা করবো আমরা এই যে এই হলুদ বোটকা পিছলা খাওয়ানিটা দিয়ে আমরা উদ্বোধন করবো, তাই আঙ্গো চাঙ্কি পঙ্কি সব শুরু করে দিছে পিছলা খাওয়া। তারপরে ওই যে আরো আমাগো চেলা চামুন্ডা সিঁড়ি বায়ে বায়ে উঠতাছে, স্যালাড খেয়ে নামবো। এরপরে এই যে আমাগো ডিস্টিং ডিস্টিং ভাবি, হ্যাঁ ডিস্টিং করতে করতেই নামছে, হ্যাঁ হ্যাঁসরে হ্যাঁসরে নামছে। তারপরে অন্য একটা ধাপে আমি নামতাছি, এর লগে আমার ছিল আশি বছরের এক যুবতী আল্লাহর বান্দি, সে খুব শখ করছে এটা পিছলা দিয়া নামবো, কিন্তু ডরাইতাছে।
Oh my god.
দূর ডরমরের গুষ্টি মারি আরে লয়ে হ্যাঁসরে আল্লাহর নাম লয়ে নামছি, যা আছে কপালে। তারপরে এই পুলে আনন্দ করে আমরা সবাই গেলাম অন্য একটা পুলে, ফ্যামিলি মিলে আনন্দ করতেছি। এরই মাঝে আমার লগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটটা যায়, সেটা হলো আমি টায়ারের উপরে বৈশা কি সুন্দর গানের লগে তাল মিলাইতে মিলাইতে বেতাল হয়ে গেছি, কিন্তু এই টায়ারটা আমারে ফাঁকিবাজি দিয়ে আমারে একার পল্টা দিয়ে হালায় নাকানি চুবানি খাওয়াইলো। আহারে কি এক অবস্থা। সো গাইস, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।